আমরা দাঁড়িয়ে আছি সবুজ শ্যামল মনোরম প্রকৃতির এই প্রাকৃতিক পরিবেশে, যে সময় গোটা দেশ তাপদাহে প্রজ্বলিত একটি অবস্থা পার করছে, এ সময় এই প্রকৃতিতে দাঁড়িয়ে মনে পড়ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই নির্দেশনা যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলভাগে এবং স্থলভাগে যত বিপর্যয় সৃষ্টি হয়, এই বিপর্যয়ের মূল কারণ হলো মানুষের হাতের কামাইয়ের কারণে। সম্মানিত দর্শক, মানুষ আজকে বিজ্ঞানের আশীর্বাদের কারণে অথবা ইমানি দুর্বলতার কারণে যে কর্মকাণ্ডে মানুষ নিজেকে আত্মনিয়োগ করছে, তার প্রতিটি কর্মের ফলে আজকে ওয়ার্ল্ড টেম্পারেচার, বৈশ্বিক যে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, সমুদ্র ভূপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাচ্ছে, বরফের পাহাড়গুলো গলে সমুদ্রের উচ্চতা বাড়ছে, ঠিক তেমনি আমাদের ওজোন স্তরের ক্লোরোফ্লোরোকার্বনসের বৃদ্ধির কারণে এই প্রাকৃতিক পরিবেশ ব্যাপকভাবে বিপর্যয় হচ্ছে। সম্মানিত দর্শক, এই বিপর্যয় থেকে বাঁচতে হলে আমাদের যে করণীয় তার মধ্যে অন্যতম হলো সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা স্বীকার করা। দ্বিতীয়ত হলো সকল প্রকার ধ্বংসাত্মক সিদ্ধান্ত থেকে মানবতার মুক্তির জন্য অন্তত যে বিশ্বে আমরা বসবাস করছি এই বিশ্বকে বাস উপযোগী করার লক্ষ্যে অথবা বাস উপযোগী রাখার জন্য হলেও আমাদের সকল প্রকার মরণাস্ত্র তৈরি, পারমাণবিক প্রকল্প যা বিশ্বের উষ্ণতাকে বৃদ্ধি করে, এই সকল উষ্ণতা থেকে, উষ্ণতামূলক সৃষ্টি থেকে আমাদেরকে ফিরে আসা। একই সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাইফু ওয়াশ-শিতাউ মিন ফাইহি জাহান্নাম। শীত এবং গ্রীষ্ম, প্রচণ্ড শৈত্যপ্রবাহ এবং প্রচণ্ড গ্রীষ্মের তাপদাহ, এই দুটোই জাহান্নামের দুটি শ্বাস। হাদিসে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন দোজখ তৈরি করলেন, জাহান্নাম তৈরি করলেন, তখন জাহান্নামের একটি অংশ প্রচণ্ড তাপের কারণে আরেকটি অংশ নিজেই পুড়ে যেতে থাকলো। জাহান্নাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন, আপনি আমাকে এত তাপদাহ করেছেন যে আমি আমার নিজের তাপে নিজেই পুড়ে ছারখার হয়ে যাচ্ছি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের এই প্রচণ্ড উত্তপ্ততা থেকে কিছুটা প্রশমনের জন্য তার দুটো শ্বাসের ব্যবস্থা করে দিলেন, যার একটি হলো প্রচণ্ড শৈত্যের সময় হয়ে থাকে, আর একটি হলো প্রচণ্ড তাপ যা গরম প্রবাহিত করে থাকে। সম্মানিত দর্শক, আমরা যেটা বলতে চাই বা যেটা বুঝি সেটি হলো, মানুষের কর্ম যখন যত বেশি খারাপ হচ্ছে, মানুষ যত গুনাহের দিকে অগ্রসর হচ্ছে, যেন জাহান্নাম তার রোষানলে ফেটে পড়ছে এবং ততটাই তাপদাহ হচ্ছে, এবং যার বহির্প্রকাশ হিসেবে আমাদের এই প্রাকৃতিক পরিবেশে তার সরাসরি প্রভাব আমরা প্রত্যক্ষ করছি। কাজেই একজন সচেতন ইমানদারের বোঝা উচিত যে আজকে ক্রমান্বয়ে যে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, যেভাবে তাপদাহ বেড়ে চলেছে, এটি মূলত জাহান্নামের রোষানলে ফেটে পড়ারই একটা বহির্প্রকাশ যে আমাদের কর্ম খারাপ হচ্ছে, যার ফলে জাহান্নামের এই শ্বাস প্রশ্বাসের বহির্প্রকাশটিও ঠিক তেমনি তীব্রতা থেকে তীব্রতর হচ্ছে। কাজেই যদি অন্তত আমাদের এই প্রাকৃতিক পরিবেশটাকে ঠিক রাখতে হয়, এই বসবাসযোগ্য পৃথিবীটাকে সুন্দর করতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে কোরআনের কাছে ফিরে আসতে হবে, সুন্নার কাছে ফিরে আসতে হবে, নিজেদের কর্মগুলোর সংশোধনী প্রক্রিয়া নিয়ে ভাবতে হবে। আসুন দর্শক, আমরা আমাদের কর্মকাণ্ডগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, অপরাধ প্রবণতা থেকে নিজেকে বের করে নিয়ে আসি, ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ হই, মানবতার কল্যাণে কাজ করার চেষ্টা করি, যাতে করে অন্তত পক্ষে আমাদের কর্মের ভিত্তিতে এই পৃথিবীতে বসবাস উপযোগী পরিবেশটি দীর্ঘস্থায়ী হয় এবং প্রতিটি নেক কর্মের দ্বারা আমরা উভয় জগতে কল্যাণের অধিকারী হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল প্রকার অন্যায় থেকে নিজেদেরকে বিরত রেখে বেশি করে নেক আমলের সাথে যুক্ত হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।